প্রিয় দর্শক, সালাম ফেব্রিক্স থেকে আবার নতুন ভিডিও, গঙ্গা স্পেশাল ক্যাটালগের আপডেট কালেকশন। ওয়াও, স্টোনের কাজ করা থাকবে। গঙ্গা বেরিনগুলোয় বেশিরভাগ কিন্তু স্টোনের কাজ নেই, এই বেরিনগুলো পাবেন একবারে স্টোনের কাজের ভিতরে জরি সুতায় কাজ করা থাকবে। অসম্ভব সুন্দর, একটু ভালোভাবে কাজ করা থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি, যে কোনো জায়গায় পরার জন্য বেস্ট হবে। এবং সবচেয়ে ভালো কথা হলো অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন। অরিজিনাল প্রোডাক্ট কীভাবে ইউজ করবেন বিস্তারিত দেওয়া আছে। আর দোপাট্টা অসম্ভব সুন্দর, ভালো লাগবে প্রিন্টের ভিতরে শাইনিং প্রোডাক্টটা পাচ্ছেন। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। না টেনে সম্পূর্ণ ভিডিওতে দেখুন। প্রিয় দর্শক, এই তো হচ্ছে পাঁচ লোক, দেখেন অল ওভার প্রিন্টের ভিতরে থাকবে, শুধু গলাতে প্রিন্ট হবে, গলায় এমব্রয়ডারি কাজ করা, এগুলোই যদি জরি সুতে কাজ করা থাকবে, স্টোনের কাজ আছে। ওয়াও, সিধা কাজ করা, নিচে প্যানেলটা ভালো লাগে যাবে ইনশাল্লাহ। ওয়াও, অনেক অনেক সুন্দর। এখানে আছে স্টোনের উপরে জরি সুতে কাজ করা আছে, ফুলের ডিজাইন থাকবে। অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। গঙ্গা দেখেন, এখন যে কালারটা দেখছেন বাস্তবে কিন্তু same to same. Long fifty আছে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন, অনেক সফট, প্রিমিয়াম হাই কোয়ালিটির ভিতরে পাচ্ছেন। অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন, কীভাবে ইউজ করবেন এতে বিস্তারিত দেওয়া আছে, ঠিক আছে। অনেক সুন্দর, ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, দেখেন স্টোনের কাজ থাকবে, গলায় নিচ্ছে। এখন যে কালারটা কিন্তু এখন কালার এরকম না, বাস্তব কিন্তু এখন যে কালারটা বাস্তবে সেম টু সেম। দুটো স্ক্রিনশট করে ফেলেন, ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম পাচ্ছেন। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, এই তো হচ্ছে ব্যাক সাইড, দেখেন ব্যাক সাইডে প্রিন্ট অসাধারণ, ওয়াও, আপুদের পছন্দ হবে। সালাতি আছে তিন গজ, অ্যাডজাস্টটা পাবেন, অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। তিন গজ পেয়ে যাচ্ছেন, মন মতো বানিয়ে নিতে পারবেন, যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে, ঠিক আছে, অনেক অনেক সুন্দর। আর এখানে বর্ডারে ডিজিটাল প্রিন্ট লেস দেওয়ার মতোই আছে, হাতায় দিতে পারবেন, ঠিক আছে, অনেক সুন্দর। আর সবচেয়ে ভালো লাগবে দোপাট্টা, দেখেন এটা সাদা দো দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, আপুদের পছন্দ হবে। দুপাশে প্রিন্টের ভিতরে থাকবে, সিম্পলের ভিতরে থাকবে, বড় নামার জন্য দুপাশে আঁচল ডিজিটাল প্রিন্ট, শাইনিং প্রোডাক্টটা পাবেন, অরিজিনাল সিল্ক কটন ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন, অনেক সুন্দর। যার যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস সুপার প্রাইজে পেয়ে যাচ্ছেন, আঠাশশো দুই হাজার টাকা ড্রেস পাচ্ছেন মাত্র সতেরোশো টাকা। সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি সতেরোশো টাকা, স্পেশাল গঙ্গা বুটিক থ্রি পিস পাচ্ছেন খুবই কম দামে, মাত্র সতেরোশো টাকা। তো নেক্সট আরও একটি কালার দেখা দিচ্ছি, এর ভিতরে যারা নতুন আসছে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে ফলো করে সাথে থাকুন। সবচেয়ে সুন্দর কালারটা দেখেন, ওয়াও, পার্পেল কালার, অনেক জোস, আপনাদের পছন্দ হবে। গলায় প্রিন্টের ভিতরে শাপলা ফুলের ডিজাইন থাকবে, ফুলের ডিজাইন এখানে আছে, স্টোনের কাজ আছে, ভারীভাবে সিম্পল কাজ করা থাকবে। একটু যারা সিম্পলের ভিতরে একটু গর্জিয়াস নিতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। ভালো লাগলে এখনই অর্ডার করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলেন। নিচে প্যানেল, প্যানেলতে ভারীভাবে কাজ করা থাকবে, যদি শুধু এমব্রয়ডারি কাজ করা থাকবে, ঠিক আছে। এখন যে কালারটা দেখছেন বাস্তবে কিন্তু সেম টু সেম, পুরো সেম টু সেম নিতে পারবেন অরিজিনাল প্রোডাক্ট। আমাদের সিল লোগো দেওয়া আছে, প্রত্যেকটা সিল লোগো দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। দুটো স্ক্রিনশট করে ফেলেন, প্রত্যেকটা ট্যাগ লাগানো থাকবে, ঠিক আছে। ক্যাটালগটা দেখে দিচ্ছি, সেম টু সেম পাচ্ছেন, দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি সতেরোশো টাকা, এখনই অর্ডার করে ফেলেন। আবার বলে দিচ্ছি ভালো লাগলে এখনই অর্ডার করে ফেলেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। প্রাইস আবার বলে দিচ্ছি মাত্র দিচ্ছি সতেরোশো টাকা। ব্যাক সাইডে দেখা দিচ্ছি, ব্যাক সাইডে প্রিন্ট হবে, এখানে কোনো কাজ নেই। যখন বানিয়ে পড়বেন অনেক অনেক ভালো লাগে, শাইনিংটা অনেক জোস, আপুদের পছন্দ হবে। সালোয়ারটি আছে তিন গজ, আড়াই বহর থাকবে, মনের মতো বানিয়ে নিতে পারবেন, অ্যাডজাস্টটা পাবেন। যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে। ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম পাচ্ছেন। দোপাট্টা ভালো লাগে যাবে, দেখেন আপুদের পছন্দ হবে। শাইনিং দোপাট্টা, দুপাশে ফুলের ডিজাইন থাকবে, আনকমন ডিজাইন থাকবে, অনেক সুন্দর, শাইনিংটা অসাধারণ। প্রিমিয়াম সিল্ক কটন ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারেন। প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি সতেরোশো টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের নেক্সট পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।